কথা বুঝছিস?
শুনেন তাহলে একটা কাকা, ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী আমি পালন করতাম গেছি আর বুঝছেন নি, আঙ্গ বিপুল আশার বাজারে আমি কেক লই রওনা দিছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ছাত্রলীগের পোলা পাইন আমার উপর যে হামলা করছে, প্রায় তিরিশ চল্লিশ জন পোলা পান আমার উপর যে হামলা করছে।
ওই তোর একখান কথা কই ইয়ান মাথাত রাইস, ওই স্বৈরাচার কি লেগেছে কইতে পারবি নি? অতিরিক্ত বেয়াদবি আর অতিরিক্ত খারাপ কাজ করিয়ে লেছে দেখি দেশ সারি চলে গেছে, লগে কেউ আসিল না।
স্বৈরাচার হাসিনা এটা কর না কা।
আচ্ছা ওই এটা তো তুই বুঝে লইতে হারস, তুই একারে ডাইরেক্ট কইবার তো দরকার নেই।
হুম হুম
কি লেগেছে বেশি অতিরিক্ত অতিরঞ্জিত করিয়ে লেছে, তো তোর আশেপাশে যে দুগা আছে এ দুগা চলে যাবে কই, তুই কিরবি তখন? এটা তুইও তো ফাটকলে হইবি।
এটা কি কর না।
আজকে একখান কথা তোরে আয় কই হুন, একখান কথা সবসময় মাথা রাখবি, এই যে এগুন দনগা ইগা আর ইগা এগুন একসময় কি ওই হে দলের আছিল, অন্তর বালা দেয় তোর সাথী দিতে হয়েছে, কথা বুঝিস নাকি? আবার একসময় তো দুঃসময় চলে যাবো, কেউ তোর লগে থাকতো না। তখন এই যে মনে কর এলাকার ভিতরে আড়ি আড়ি এসব আকাম কুকাম করার যে এখানে জবাব কিন্তু তোর একলা দিতে হইব, কথা বুঝিস নাকি? এখন আমার প্রশ্ন হয়েছে যাই, এই যে মনে কর যাই কররি, যেটাকে যেটাই কররি কর, কোনো সমস্যা নেই, এলাকার মানুষটা একটু সম্মান দিয়ে কথা কো, মানুষের বিপদে আপদে ফাঁসে দাঁড়া। তুই যদি হেতা কমাতা আলিশ বাণিজ্য সালিশ বাণিজ্য আমসামি সানসামি সান্দাবাজি ইগেন যদি তুইও যদি করস, তাহলে হেতারা তোর ভিতরে পার্থক্য কোনায়? কোনো পার্থক্য আছে? তো দিন শেষে তো তোরাও মানুষ এইভাবে তাড়াইব। তুই বাবারে, তুই আর ওই বায়ুত কথা বুঝিস নাকি? তোরা খুব বালা জানি, আগে কর্মকুদুরি করতি, অন মনে কর এই একটা কিয়া হু একটা উড়িয়ে আছে, ইয়ের লগে তুই বাদ চলিয়ে আইস, বাদ ঢুকি গেছ, ঢুকি অন ইগেন ইগেন কর বাবারে, ইগেনে জীবন যাইত না, কথা বুঝেছি? তোর আব্বাইকে কত কষ্ট করি, আহারে এই কত কষ্ট করি তোমাদের সংসারটা চালাও বাবা। এটার পাশাপাশি করো করো দল রাজনীতি, এটা খারাপ জিনিস তো, ভালা কিছুও করো। তো একটা কাজ করিও, এটার পাশাপাশি নিজে কোনো কাজ কাম করিও, আর তঙ্গরও কইয়ের বাবারে এই বল এ জোর কোনো কিছু থাকতো না, কথা বুঝনি? মানুষেরা দেখলে সালাম দিবা, সম্মান দিবা, তাহলে মানুষে কি তোমরা আজীবন মনে রাখবো। তো আমি হয়তো তঙ্গর বেশি কই এলে কিছু মনে কষ্ট নিও না কেন?
ঠিক আছে কাকা, আমরা তো অনেক কথা কইছেন, ভালো কথাই কইছেন, কিন্তু এই ষোলো বছর এত নীতি কথা আপনাকে কোনায় আছিল?
ওরে বাবারে, ষোলো বছর এই টাইমে তো মনে কর আমরাও কিছু মানুষ চাইলেও অনেক কিছু কইতাম হারি না, অনেক কথা আবেগ প্রকাশ করছি, কিন্তু মানে কার্যকরী করবার লা কেউ আছিল না। অন্ত মনে কর কইয়ের তোকে আয় ভালোবাসি, তুই আর বাতিজা দিয়ে নাই যে অন্য কোনো কইলে কইতাম পারতাম না, এত তো সাবার বলটি বার এনে হাড়ালে তো গুছাই, কথা বুঝছিস?
শুনেন তাহলে একটা কাকা, ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী আমি পালন করতাম গেছি আর বুঝছেন নি, আঙ্গ বিপুল আশার বাজারে আমি কেক লই রওনা দিছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ছাত্রলীগের পোলা পাইন আমার উপর যে হামলা করছে, প্রায় তিরিশ চল্লিশ জন পোলা পান আমার উপর যে হামলা করছে, আমি তো ওই দিন মরিয়ে যেতাম, আমার হাসপাতালও নিতে দেয় নাই। ঠিক আছে, ওইটা জিদে মানে এখন কাকা আপনারা কি করতে, মানে নিজের মানুষ এলাম না গেছে, এটা মানে কথা কইতেছে, স্বীকার করতেছে।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা শোনো, জিদ কখনো অহংকার এই জিনিসগুলা কখনো করিও না, এটা করিও না। এই জন্য আল্লাহ অহংকারী এবং জিদ মাথা গরমের পর কোনো সিদ্ধান্ত নিলে সেটা ভুল। তুমি ধৈর্য ধরছো না, ওই সময় ধৈর্য ধরছো না, আল্লাহ ধৈর্যের প্রতিদান এতদিন পরে দিছে না।
হুম
তো ওরা যেটা করছে তুমি সেটা করিও না, করলে তোমার আর ওদের ভিতরে কোনো পার্থক্য নাই।
তো তাহলে তুমি কি করো, তুমি ভালো একটা জিনিস দেখাও, তোমার ভালো গুণটা দেখি কালকে তোমার গায়ে যাতে তোমার গালি দিছে হাতে তোর লগে আয় ঢুকবো। তো বাবারা জিয়ানো যাও, ভালোভাবে চলো, তোমরা আঙ্গ এলাকারই হলাম, তোমরা আঙ্গ এলাকার গর্ব, সামনের ভবিষ্যৎ তঙ্গরজি। তো নেতাগিরি করো, এটার লাই কোনো দুঃখ নাই, কিন্তু কারোর লগে বেয়াদবি করিও না, মানুষটা দেখলে সালাম কালাম দিও। তো যাও বাতি যা।
ঠিক আছে কাকা,
কাকা কাকা আর মাফ করে দিন কাকা, আনলা বিয়া তো কেন করিয়ে লেছি কাকা, আনার বাপের বয়সে কাকা, আর
না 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 না, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর
মাফ করে দিন কাকা।
হ্যাঁ না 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 সমস্যা নেই, তোমরা আঙ্গ হুত হইতে মনে করো আমরা তঙ্গর উপর মানুষ।
মাফ করে দিয়েন কেন।
যাও বাবা।
ঠিক
আসসালামু আলাইকুম।
আচ্ছা কাকা,
আছে কাকা, দোয়া করেন সামনে সভাপতি প্রার্থী।
আচ্ছা ঠিক আছে, সভাপতি ভালো কার্যক্রম করো, মানুষে তোমার সভাপতি বানাবে।
না ঠিক আছে ইনশাল্লাহ, এবার ধরে আপনার কথা মনোযোগ দিয়ে নিছি, ইনশাল্লাহ ভালো কিছু সমাজের জন্য কাজ করবো, দোয়া করেন কাকা। কেন ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা সেই ফাতি নেতাদের উদ্দেশ্যে করা হলো যারা ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করতেছে। তারা জানে না স্বৈরাচারকে এদেশের কেউই পছন্দ করে না। আসুন আমরা অন্যরা খারাপ কাজ করছে, আমরাও নিজেরা সেই খারাপ কাজ করব এমনটা না, আমরা তাদের চেয়ে ভালো হব, তাদের চাইতে ভালো কাজ করব, এটাই হোক আমাদের চিন্তা ভাবনা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।